98,000 টাকায়, মাত্র 55-তে, ভার্সন 2 55-তে, RKS মাত্র 55-তে ভাই, মাত্র 48,000 টাকায়, মাত্র 42,000 টাকায়। ভাই, অসংখ্য বাইকের কালেকশন, প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে সুপার দুপার ধামাকা অফারে। শুরুতে আমরা দেখাই এক্সেল বাইক দিয়ে। এখানে টিভিএস এর এক্সেল দুই দুইটা বাইক আছে ভাই। এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, এটা বুকিং হয়ে গেছে। এটা 30,000, এটা বুকিং হয়ে গেছে। 30,000 বুকিং হয়ে গেছে, দুইটাই সেলফ স্টার্ট। এটা পেয়ে যাবেন 98,000 টাকায়। কি এগুলা?
পাগলা ঘোড়া 4B,
পাগলা ঘোড়া 4B, 4B আরেকটা আছে 98,000 টাকা ডাবল ডিস্কের, আরেকটা আছে 98,000 টাকা ডাবল ডিস্কের।
ও রে
এখানে আছে 1,15,000 টাকায় 4B double disc.
Black diamond,
Pulsar NS 160 only 1,05,000 টাকায়, 1,28,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার, 1,20,000 টাকায় জোড়া জোড়া জিক্সার বাইক, 1,05,000 টাকায় কি সুজুকি জিক্সার মনোটন, 1,45,000 টাকায় জিক্সার ডাবল ডিস্ক, 1,05,000 টাকায় আরও একটা জিক্সার, 1,05,000 টাকা জিক্সার, 1,22,000 টাকা জিক্সার, 1 লক্ষ, শুধু 1 লক্ষ টাকা জিক্সার, 95,000 টাকা জিক্সার, 95।
জিক্সার মনোটন, ও রে এটা কি? একদম শুধু 1 লক্ষ টাকায় 95,
এখানে দেখেন ডাবল ডিস্কের ম্যাক্সজেট ডাবল ডিস্ক কিন্তু মাত্র 40-এ, 38-এ, 35-এ, 33-এ, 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 33-এ ডাবল ডিস্ক।
40-এ, 38, কেমনে কি এগুলা? শুধু 33-এ
এই যে দেখেন 150 সিসির গাড়িটা মাত্র 33,000 টাকা। এখানে পেয়ে যাবেন ওয়ালটনের ফিউশন 25,000 টাকায়, আজকে 23,000, 22,000 টাকায় যান।
স্বপ্ন পূরণ হচ্ছে। শুধু 25,000 টাকায়, শুধু 22,000 টাকায়।
এখানে পেয়ে যাবেন টিভিএস এর ফেল ডিজিটাল নাম্বার, এই যে ঢাকা মেট্রো হ 31 সিরিয়াল, মাত্র কত?
কত হয়?
25-এ, মাত্র 16-তে, মাত্র 24-এ, মাত্র 24-এ ডিজিটাল নাম্বার।
25-এ। ও রে 16-তে বাইক থাকতেছে সম্রাট বাইক 24-এ, 24 24 জোড়া বাইক পেয়ে যাচ্ছেন
এই যে এত সুন্দর রেঞ্জার কমান্ডো বাইক মাত্র 90,000 টাকায়, 88,000 টাকায়।
শুধু 90,000 টাকায়। 88-তে
আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে টিপ টপ কন্ডিশন, মাত্র কত জানেন?
কত হয়? Digital number plate,
65, 65, 65, 65-তে।
চারটা বাইক 65 করে, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট।
জি, ইউনিকর্নটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, মাইন্ডটা পেয়ে যাবেন 35,000 টাকা, ডিজিটাল নাম্বার 35 35।
ও রে শুধু জোড়া
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন এটা মাত্র 45,000 টাকায়।
45-এ। ও রে স্বপ্ন পূরণ হচ্ছে
ভাই FZS version 3 মাত্র 1,50,000 টাকা, 1,50,000 লাগলে আরো 1,000 টাকা ছাড়, আরো 2,000 ছাড় যান, 1,48,000।
মাত্র 1,50,000 টাকায়। 48-এ আজকে
শুধু 98,000 টাকা। এই গাড়িটা অনেক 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 ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 98,000 টাকায়, digital number plate.
digital number plate, তাও আবার
এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকায় বাইক।
শুধু 55-তে।
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন 55,000 টাকা আরও একটা বাইক।
আর কে এস,
হ্যাঁ, এখানে 55,000 টাকা আরও একটা বাইক।
আর কে এস
হ্যাঁ, সম্রাট বাইক গ্যালারি থেকে 48,000 টাকায় বাইক, 42,000 টাকায়,
শুধু 48-এ আর কে এস, 42-এ হতে থাকছে আর কে এস, 38-এ টার্বো, টার্বো রয়্যাল প্লাস
38,000 টাকায়, 38-এ, 42,000-এ, মাত্র 45-এ, 58,000 টাকায়, 58,000 টাকায় version 2।
Knight Rider version 2, ও রে bolt,
Bolt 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 মাত্র 78,000 টাকায়।
মাত্র 78,000 টাকা করে বোল্ট।
সবগুলো 78 করে, সবগুলা।
ও রে কতগুলাই বোল্ট দেখতেছেন, একদম 23-24-এর মডেলের বোল্ট।
বুলেট ভার্সন 2 মাত্র কত জানেন?
কত হয়?
42,000 টাকায়।
শুধু 42,000 টাকায়, শুধু 42,000 টাকা,
জি, এপ্রিলিয়া মাত্র 88,000 টাকায়।
মাত্র 88,000 টাকা এপ্রিলে।
এপ্রিলিয়া। টিভিএস এর মেট্রো ডিজিটাল নাম্বার 48,000 টাকায়।
48-এ, 45-এ, শুধু 52-তে।
মেট্রো প্লাস 45-এ, অনলি 52,000 টাকায়। হ্যাঁ, এখানে পেয়ে যাবেন 58,000 টাকা FZS, 1,10,000 টাকা রাইডার, 1,03,000 টাকা রাইডার, মাত্র 55-তে ডাবল ডিক্সের কেপি, অনলি 82,000 টাকায়। আজকে ডাবল ডিক্সের আরটিআর 80-তে, 78-এ,
আরটিআর 80-তে, 78-এ আরটিআর, 85-তে আরটিআর থাকছে, 82-তে আজকে।
85-তে, 82-তে যান,
ও রে 72-ও থাকছে আরটিআর।
72 আরটিআর, 55-তে প্লাটিনা, 48-এ গ্ল্যামার, 48-এ ইগনিটর, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, অনলি 65,000 টাকায় ডিসকভার 125, অনলি 72,000 টাকা, 72, 72, 72, 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 65,000 টাকা একদম নতুন বাইক, নতুন, 58,000 টাকা লিভো, অনলি 40,000 টাকা হায়াতি, ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বারের এক্সপ্লোর 25,000 টাকায়।
প্লাটিনা মাইলেজের রাজা, গ্লামার, ও রে ডিসকভার, ডিসকভার পেয়ে যাচ্ছেন শুধু 48-এ। ও রে জোড়া দুটোটাই ব্ল্যাক ডায়মন্ড, নতুন টিভিএস ফোনটার কোনটা লাগবে? শুধু 25,000 টাকায়।
ভাই শুধু কি তাই, R15 version 1 আছে মাত্র 85,000 টাকায়, শুধু 85,000 টাকা R15 version 1, শুধু 60,000 টাকা আজকে R15, only 50,000 টাকা লঞ্চিং জিপি, অনলি 50,000 টাকা জোড়া জোড়া লঞ্চিং জিপি, দুইটাই নিতে পারেন, 50 50 যার যেটা লাগে।
কি কি ও রে কার কোনটা লাগবে?
এখানে আছে কারিশমা অনলি 65,000 টাকা,
শুধু 65,000 টাকায় কারিশমা পেয়ে যাচ্ছে।
1,03,000 টাকায়, শুধু 68-তে, শুধু 68-তে এনএস, 1,03,000 SF, শুধু 43,000 টাকায়, 48,000 টাকায় পালসার, অনলি 62,000 টাকায় পালসার, অনলি 58,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ ডাবল ডিক্সের হাং পেয়ে যান 45,000 টাকায়।
আর ছুটিতে সিবিজেড হাঙ্ক, ব্ল্যাক ডায়মন্ডের হাঙ্ক, শুধু 45,000 টাকা,
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে। 13 জিবি ভার্সন 2 আছে মাত্র 1,10,000 টাকায়, 1,08,000 টাকায়, 1,07,000-এ, 1,06,000-এ, 1,05,000-এ দিয়ে দিলাম যান।
1,10,000। তো আটে আজকে, আজকের সাথে পাঁচে, আজকের অফার 1,05,000 পেয়ে যাচ্ছেন।
অনলি 70,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা।
একদম সাদা ডায়মন্ড এটারে বলা হয়,
1,08,000, 1,08,000, 1,25,000 টাকায় R15।
জোড়া ফেজার R15, কার কোনটা লাগবে?
জি, সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। ভাই আমাদের ফেসবুক পেজে নতুন না থাকলে পেজটি ফলো দিয়ে রাখেন, আজকে না হয় কালকে কাজে লাগতে পারে।
যাই যেখান থেকে লাইভটা দেখছেন, আমরা লাইভটা শেয়ার করে দিবেন, সরি, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে 1 ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বেশর থেকে আসলে 1 ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।